হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের কাছে নতুন যে বিজ্ঞপ্তিটা নিয়ে এসেছি এটা তোমাদের আইসিএমআর এর বিজ্ঞপ্তি। তো এখানে তোমাদের এটা ডাইরেক্ট রিক্রুটমেন্ট, এটা তোমাদের 14/2/2025-এ বিজ্ঞপ্তিটা বেরিয়েছে, কিন্তু এখন এটা তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হয়নি, এটা তোমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের রিক্রুটমেন্ট। তো এখানে দেখে নাও তোমাদের কী কী পোস্টের রিক্রুটমেন্ট হচ্ছে। এখানে তোমাদের প্রথমে যেটা আছে সেটা হচ্ছে তোমাদের অ্যাসিস্ট্যান্ট পোস্ট, যেটা হচ্ছে গ্রুপ বি পোস্টে। এটা 18 থেকে 30-এর মধ্যে বয়স চাওয়া হয়েছে, যেটা তোমাদের জেনারেলে দুটো এবং এসসির ক্ষেত্রে একটা ভ্যাকেন্সি আছে। তোমাদের এখানেতে এডুকেশন কোয়ালিফিকেশান কি বলেছে যে 3 বছর তোমাদের ব্যাচেলার ডিগ্রি হতে হবে এবং কম্পিউটারে তোমাদের নলেজ থাকতে হবে, তাহলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। এছাড়াও তোমাদের এখানে আপার ডিভিশন ক্লার্ক আছে, যেটা তোমাদের গ্রুপ সি পোস্ট, এটা তোমাদের 27-এর মধ্যে এজ হতে হবে। এটা তোমাদের 3টে ভ্যাকেন্সি আছে জেনারেলের ক্ষেত্রে। এটা তোমাদের গ্র্যাজুয়েশন পাস হতে হবে এবং ইংলিশ টাইপে 35 এবং অথবা হিন্দি টাইপে 30 স্পিড থাকলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। এরপর তোমাদের আছে lower division clerk. Lower division ক্লার্কের ক্ষেত্রে এটা তোমাদের গ্রুপ সি পোস্ট, 27-এর মধ্যে তোমাদের এজ হতে হবে। টোটাল 5টা ভ্যাকেন্সি আছে, তার মধ্যে তোমাদের জেনারেল আছে 4টে, এসসির ক্ষেত্রে আছে একটা ভ্যাকেন্সি। এইচএস পাস তোমাদের হতে হবে। টাইপিংয়ে তোমাদের ইংলিশে নলেজ থাকতে হবে 35, মানে স্পিড থাকতে হবে, এবং 30 তোমাদের হিন্দিতে স্পিড থাকতে হবে। দুটোর মধ্যে যে কোনো একটা থাকলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। এরপর তোমাদের এখানে যেটা অ্যাপ্লিকেশন ফিস চাওয়া হয়েছে, তোমাদের অ্যাসিস্ট্যান্ট আপার ডিভিশন ক্লার্ক এবং লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে জেনারেল, ওবিসি এবং ইডব্লিউএস এর ক্ষেত্রে 2000 টাকা অ্যাপ্লিকেশন ফিস, এবং এসসি এসটি মেয়েদের ক্ষেত্রে এবং পিডব্লিউডি আর এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রে 1600 টাকা অ্যাপ্লিকেশন ফিস এটা রাখা হয়েছে। তোমরা যারা যারা এটাতে অ্যাপ্লাই করবে, তোমাদের এখানেতে পরীক্ষার সিলেবাসও দিয়ে দেওয়া হয়েছে, তোমাদের পরীক্ষাতে কী কী সিলেবাস থাকবে। এখানে তোমাদের প্রথমে সিবিটি টেস্ট হবে। এই সিবিটি টেস্টে তোমাদের অ্যাসিস্ট্যান্ট যেটা আছে, এখানেতে তোমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজে 20 থাকবে, তারপরে তোমাদের জেনারেল নলেজে 20 থাকবে, জেনারেল ইন্টেলিজেন্স মানে রিজনিংয়ে তোমাদের 20 থাকবে, কম্পিউটার অ্যাপটিটিউডে 20 থাকবে এবং ম্যাথে তোমাদের 20 থাকবে। 100 নম্বরের পরীক্ষা এবং টাইম তোমাদের থাকবে 90 মিনিট। জেনারেল, ওবিসি এবং ইডব্লিউএস এর ক্ষেত্রে 50% পেতে হবে কোয়ালিফিকেশন মার্কস এবং এসসি এসটি পিডব্লিউডি এর ক্ষেত্রে 40% থাকলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট তোমাদের হবে। এখানে তোমাদের টাইপের স্পিড চাওয়া হয়েছে অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে ইংলিশ টাইপের স্পিড চাওয়া হয়েছে 45 এবং সঙ্গে হিন্দি টাইপের স্পিড চাওয়া হয়েছে 40।
এছাড়াও তোমাদের এক্সেলে তোমাদের একটা পরীক্ষা হবে এবং তোমাদের পাওয়ার পয়েন্টের ওপরে একটা পরীক্ষা হবে। টোটাল 20 নম্বর থাকবে, টাইম থাকবে তোমাদের 1 ঘন্টা। এরপরে দেখো তোমাদের এখানেতে যেটা আপার ডিভিশন ক্লার্ক আছে সেটার ক্ষেত্রে তোমাদের ইংলিশে 20, জেনারেল নলেজে 20, রিজনিংয়ে 20, কম্পিউটার অ্যাপটিটিউডে তোমাদের 20 এবং ম্যাথে 20 নম্বর থাকবে। 100টা কোশ্চেন, 100 নম্বরের পরীক্ষা, এটা তোমাদের 90 মিনিট টাইম থাকবে। এখানে যারা পাস করবে তাদের টাইপ টেস্ট হবে। এই টাইপ টেস্টে তোমাদের যেটা স্পিড চাওয়া হয়েছে ইংলিশে 35 অথবা হিন্দিতে 30 স্পিড থাকলে। এরপরে তোমাদের লোয়ার ডিভিশন ক্লার্ক যেটা আছে সেটার ক্ষেত্রেও তাই, তোমাদের প্রথমে লিখিত পরীক্ষা হবে এবং তারপর তোমাদের টাইপ টেস্ট হবে। এখানে যারা এসসি এসটি আছো তারা গভর্নমেন্টের রুলস অনুযায়ী 5 বছর, যারা ওবিসি আছো তারা গভর্নমেন্টের রুলস অনুযায়ী 3 বছর, যারা পিডাব্লিউডি আছে তারা গভর্নমেন্টের রুলস অনুযায়ী 10 বছরে ছাড় তোমরা পেয়ে যাবে। আর তোমাদের এটা এখনো পর্যন্ত অ্যাপ্লাই শুরু হয়নি। তোমাদের অ্যাপ্লাই শুরু হলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে অবশ্যই তোমরা প্রতিদিন দেখবে যে কবে থেকে এটা অ্যাপ্লাই শুরু হচ্ছে, সেদিন তোমরা এটা অ্যাপ্লাই করে দেবে, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের যেটা আছে, এরপরে তোমাদের আছে বর্ধমান ইউনিভার্সিটিতে ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানে তোমাদের দুটো পোস্টে রিক্রুটমেন্ট হবে, এটা কিন্তু পার্মানেন্ট পোস্টে। তোমাদের প্রথমটা পে লেভেল 10 এবং দ্বিতীয়টা পে লেভেল 9। তোমাদের এখানেতে অ্যাপ্লিকেশন ফিসটা প্রথমে বলে দিয়েছে যে জেনারেল ক্যাটাগরির ক্ষেত্রে 1000 টাকা এবং রিজার্ভ ক্যান্ডিডেটদের ক্ষেত্রে 500 টাকা অ্যাপ্লিকেশন ফিস দুটোতেই। এরপর দেখে নাও তোমাদের এখানেতে কী কী পোস্টে বিজ্ঞপ্তিটা বেরিয়েছে। তোমাদের এখানে যে বিজ্ঞপ্তিটা বেরিয়েছে, একটা হচ্ছে পার্সোনাল সেক্রেটারি ভাইস চ্যান্সেলর, এটা তোমাদের একটা ভ্যাকেন্সি জেনারেলের ক্ষেত্রে, মাস্টার ডিগ্রি তোমাদের থাকতে হবে এবং অ্যাটলিস্ট 3 বছর তোমাদের পার্সোনাল সেক্রেটারি, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট অথবা স্টেনোগ্রাফার তোমাদের নলেজ থাকতে হবে, তাহলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। এবং পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট ভাইস চ্যান্সেলর যেটা আছে আর একটা, এটাও তোমাদের জেনারেলে একটা ভ্যাকেন্সি আছে, এটা তোমাদের মাস্টার ডিগ্রি অথবা গ্র্যাজুয়েট পাস থাকতে হবে এবং তোমাদের 3 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। তো এটা তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম দিয়ে দিয়েছি, এই অ্যাপ্লিকেশন ফর্ম তোমাদেরকে ফিল আপ করে অফলাইনে অ্যাপ্লাই করতে হবে, এটা কিন্তু কোনোরকমভাবে কোনো অনলাইনে অ্যাপ্লাই নয়, ঠিক আছে। নিচে ডেসক্রিপশনে আমি Link: দিয়ে দেবো, সেই Link: ধরে গিয়ে তোমরা এটা অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে নিতে পারবে। আর তোমাদের এটার অ্যাপ্লাই করার লাস্ট ডেটটা একটু আমি বলে দিচ্ছি তোমাদের। এটা তোমাদের আবেদনের লাস্ট ডেট আছে 13/3/2025-এ, ঠিক আছে। এরপরে চলো, এরপরে তোমাদের ডিএভি ইনস্টিটিউশনে যে পরীক্ষাটা হয়েছিল টিচিং এবং নন টিচিং পোস্টে, সেটা তোমাদের ফেজ 3 ইন্টারভিউ এবং ডেমো ক্লাসে তোমাদের ইয়ে দিয়ে দেওয়া হয়েছে, ক্যালেন্ডার দিয়ে দেওয়া হয়েছে, যেখানে তোমাদের 2-3 সানডেতে তোমাদের biology, chemistry, computer, mathematics, physics এবং ইংলিশে ডেমো ক্লাস এবং ইন্টারভিউ নেওয়া হবে। এরপরে তোমাদের কমার্স, ইকোনমিক, ইংলিশ এবং জিওগ্রাফিদের ক্ষেত্রে 3 তারিখে 3রা মার্চ, 4th March যারা home science, political science, psychology, Bengali, Hindi, history, Hindi যারা আছো তাদের ইন্টারভিউ এবং ডেমো ক্লাস হবে। এবং 5 তারিখে তোমাদের যারা যারা আছো ম্যাথামেটিক্স, কম্পিউটার, ইংলিশ তাদের ক্ষেত্রে হবে। এবং 6 তারিখে Bengali, library, music, social science, dance, তারপর তোমাদের লাইব্রেরি গ্রেড 1 সোশ্যাল সায়েন্সের ইন্টারভিউ এবং ডেমো হবে। এবং তোমাদের নন টিচিং যে পোস্টগুলো আছে, এই নন টিচিং পোস্টটা তোমাদের assistant, lab assistant, LDC, library assistant, nurse, UDC যেগুলো আছে এগুলো তোমাদের 20 তারিখে হবে তোমাদের ডেমো ক্লাস এবং ইন্টারভিউ। আর তোমাদের যারা ফিজিক্যাল এডুকেশন, সংস্কৃত এবং সায়েন্সে পরীক্ষা দিয়েছো তাদের 21 তারিখে ডেমো ক্লাস এবং ইন্টারভিউ হবে। এবং নার্সিং এবং প্রি প্রাইমারি টিচারদের ক্ষেত্রে 22 তারিখে ইন্টারভিউ এবং ডেমো ক্লাস হবে। চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। নেক্সট তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে আবার আসবো। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।